ওই যে মাছ,
কিস কো এই তুই কিস ধর পাঁচটা মাছ ধরে লাগতো না।
কিস ধর।
না, এই যে মাছ, এই যে দেখো, এই যে
আল্লাহ,
মাছে ভরা না,
হ্যাঁ ধরো।
একদম দেখেন কি একটা অবস্থা।
বেশি কোন আছে নাকি?
মাছ মারার জন্য যাইতেছি একদম এর ভিতরে। বিসমিল্লাহ।
তারপরে ভিডিও করো।
ও অসাধারণ। আমরা আসলে এখানে মাছ মারার জন্য আসছি একদম। এই দেখেন আমার সামনে যে লোকজন ওরা মারতেছে।
হাতে না কে লেগে মিলিয়ন।
কয়টা মারছ? ইয়া আল্লাহ,
মাছে ভরা না।
হ্যাঁ ধরো
একদম দেখেন কি একটা অবস্থা।
ধর।
এখানে অলরেডি মাছ পাইছি, যদিও এখানে পোকা অনেক বেশি, ছোট ছোট পোকাগুলো।
এ ধরো কিসলো।
উরি সাবাস, এই যে এই যে
কিস লাইছ? বড় ওটা মধ্যে চলতে গেছে বোধ।
হ্যাঁ সাজান পাইছত মাছ?
মাছ তো আমি ধরতেছি সব, তারা খালি বন্ধ করে হুদা
দি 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 বন্ধু, হবে যাও আস্তে
হ্যাঁ
আছে না।
আস্তে সামনে যাও।
বন্ধু, এই যে এটা মধ্যে ধরো।
হ্যাঁ
হ্যাঁ
ধর ধর,
মারবি।
ধরো ধরো
ওই ঠেকাটি লোক কিছু ধর ধর
কি ধরতাম
ধর ধর
এটা ধর।
ধর হ্যাঁ ধরো।
আমরা মাছ মারতেছি ঘোরার জন্য এসে আসলে মাছ মারতেছি জায়গায়।
মাছ টাছ হয়েছে রাস্তায় মাছ ধরো।
দাও ভাই,
দেখেন কিরকম।
ধর ধর ধর, সাত করো সাত করো।
কিস ধর, কিস ধর, সামনে আছে, সামনে আরো মাছ আছে।
বন্ধু, তুমি তো আমরা ঘুরতে এসে পাগল হয়ে গেছি।
এই মাছ আছে, আরে সামনে আছে, সামনে আয় না।
এই পড়ো না পড়ো না পড়ো না, আস্তে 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 আস্তে।
ধর ধর ধরো,
ওই কিসের ঢুকে নাও।
আস্তে আয় না, কোথায় সামনে ধরতেছি না।
এটা এটা হাতে রাখো।
দাও দাও।
ধর ধর ধর, তোমরা খালি ধরো।
হ্যাঁ কি সারেন সারেন।
দেখেন কি মাছ, ও হাত দিলে মাছ বাঁচতেছে হাতের মধ্যে।
মাছের অভাব নাই, সামনে সবাই আমি কইছি না যে চাকরি মধ্যে থাকতে মাছ নিচে যেতে পারে নাই।
ওই যে দেখেন দেখেন, হাত দিলে মাছ পাওয়া যাইতেছে, হাত দিলে মাছ পাওয়া যাইতেছে।
তুমি বলো আমরা ঘুরতে এসে মাছ দেখে পাগল হয়ে গেছি,
এই মাছ আছে, ভেঙে আমার লাগতে করে দাও।
এই যে যে দেখেন, এই যে যে আপনার ইগুলা, ওই যে যে দেখেন, এই যে রঞ্জু একটা ভাইয়া রাখছি, পাইছে রঞ্জু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ পড়ছে রয়েছে যে
দেখেন এই যে মাছ আসলে, এই দেখেন এক একজনের অবস্থা কি। আমরা কিন্তু একটা আসলে ভয়ঙ্কর জায়গার মধ্যে আছি বর্তমানে।
ভয়ঙ্কর জঙ্গলের ভিতরে আছে।
এই দেখেন
মাছে বড় মোবাইল আছে একটা মাছ আছে।
এখানে পোকা অনেক বেশি, লাইট থাকলে মনে হয় ভালো হতো, তাই না?
হুম, আমরা এখন ভয়ঙ্কর জঙ্গল, মালয়েশিয়া ভয়ঙ্কর জঙ্গল।
দেখেন
আল্লাহ আল্লাহ, কি ধরো,
ওই যে দেখেন দেখেন, এই যে মাছ, এই যে মাছ, ওই যে মাছ,
কিস কো এই
কিস ধর।
ওই যে মাছ।
তুই কিস ধর, পাঁচটা মাছ ধরে লাগতো না।
না, এই যে মাছ, এই যে দেখো, এই যে এত চলে একটা।
এই দেখেন দেখেন, এই সুমন তুই কি ধর।
ধর ধর,
ধরো নাও,
দেখছেন একটা জায়গার মধ্যে মাছ মারার জন্য আসছি আমরা, আসছিল ঘোরার জন্য, কিন্তু আইসা দেখে আসলে মাছের খনি।
মাছ জঙ্গলের ভিতরে খালি গাইতে গেছে।
মাছ আছে না, এই জন্য এই জায়গাটা কথা দিচ্ছে।
দেখেন সবাই মাছ মারতেছে।
এই দেখেন মাছ দেখ, মাছ পড়ছে না।
পানি অনেক ঠান্ডা।
মাছ নাই সামনে না?
মাছ এই জন্য নষ্ট হয়ে গেছে সব।
হ্যাঁ
মাছ এই যে কোনা হয়তো বড়া বুঝতে পেরেছি মজা।
মাছ তোমার এমনি না কেবল আসা শুরু হয়েছে, পানি পানি বেশি কিন্তু আসা নাই।
মেরে গেছে গা। মাছ নাই।
তো
মাছ আনতে বেশি কিন্তু আহে নাই,
এখানে মাছ পয়সা গন্ধ ছুটছে আসলে।
তোমার এই কিছুক্ষণ ধরে মাছ আইছে, বেশি কিছু আহে নাই, পানি কেবল আসা শুরু হয়েছে। কিছুক্ষণ ধরে আসা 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 শুরু হয়েছে তোমার, বেশিক্ষণ ধরে আসা নাই তুমি। রাইট রাইট আবার নাই যায় মাছ নাই দূরে থাকতে
উহ মাছ দেখেন কি পরিমাণের মাছ, বড় বড় তেলাপিয়া, তেলাপিয়া মাছ সবচেয়ে বেশি। দেন ওরা ব্যক্তি ভিতরে ঢুকছাল, ওই যে ওরা বের হইতেছে, ছোট্ট একটা সুড়ঙ্গের ভিতর দ্বারা গেছে। উজ্জ্বল আবার ঢুকতেছে।
মাছ আনতে বেশি কিন্তু বাইরে নাই।
আর একটা গলি খুঁজেন, আর একটা গলি খুঁজেন।
তোমার মাছ পানি বেশি কিন্তু শুরু হয় নাই।
ধীরে এই যে আরেকটা মাছ ধরে নিয়েছে।
মাছ গেছো গেছো
এলা মাছ অসাধারণ।
গেছো নি সুমন গেছো
না
গাইস আমরা ঘুরতে এসে মাছ মারতেছি,
আরে বে
পানিটা বেশি কিন্তু বাইরে নাই, বেশি কিন্তু বাইরে নিলে মাছ আরো পাইতাম।
অসাধারণ, বলে বোঝানো যাবে না। দেখেন এখান থেকে কিন্তু পুরোটাই আসলে জঙ্গল, আর হইতেছে আপনার এগুলা সন, এগুলা সন না সমান, হ্যাঁ ইহর।
এনে আছে না, এনে আছে না, ওই যে বড় লম্বা ইয়ে খালি পাইয়ে ঠিক দেখতে চাই সকালে দেখি পাই।
আসলে এগুলা নাগেল মাহি ইহর, ইহর। আমি যতদূর জানি এগুলা বাংলাদেশে যে আপনার নদীর পাড়ে যেগুলা হয় ওইগুলা কিন্তু আরবিতে মনে হয় বলা হয় ইহর, ইহর।
জায়গা একটু আর এই পারলে শেষ ঘুরানো শেষ আমরা এন্ডে করি। এই ভালো পানি সেরকম ভাই, এখানে কি খারাপ পানি দেন পাত করা নিয়ে এই ঠিক চালাই না।
মাছ মরে গন্ধ ছুটে গেছে গা। হ পিছনে ভিতরে গন্ধ, মাছের একটা গন্ধ।
মাথায় আমরা উড়াই না মাছ আর।
হ
হ্যাঁ
ভুল করছি, জুতা ছাড়া কে আমার জুতা লয়ে যাওয়ার দরকার ছিল। কারা দিচ্ছে
পিছে
কালকে তো বুঝলে, কালকে
ওই সাদানি পিছে ই করে দেন, সাদানি পিঠ পিঠ কেমন হয়ে গেছে গা।
বন্ধু তাকে
মানে এখানে দলা বান্ধা রয়েছে, ওই যে পানির ঝুনঝুন শব্দ হইতেছে না, পানির ঝুনঝুন শব্দ হইতে তো মাছ তো উজায়, মাছ উজাইতেছে আর কি।
তখন আল্লাহ রোল
এই দেখি,
কে সারা গে সারা গে লাগে আমার
এই দেখেন আরেকজনের পাও ফেটে গেছে একবারে।
বন্ধু এটা না একদম
তো যাইতেছি এখন আবার সামনে। এ এরকম আর একটা জায়গা পাইলে পরে হুম কাম হইতো।
আমার তো খুব সুন্দর ঠিক আছে
সাদা সাদা লোক চলে গেল।
দেন যাই দেন।
প্রচুর ছোট ছোট পোকা নাক দেখান যাইছে, ছোট ছোট পোকাগুলা নাক দেখান যাইছে। গলাতে গেছে মনে হয় পোকা।
এমনি তো আমার পানি গেছে আগে।
হ হ, এহেন দা পানি গেছে, এই যে দেখেন না লবণ উঠে রইছে, এই যে লবণ
মাছকে বড় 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 হ্যাঁ
খারাপ না, মোটামুটি ভালো।
অনেকগুলা। এ এ কয় কেজি হবো? না তিন কেজির উপর হবো। অনেকগুলা মাছ না, হ্যাঁ
হেন হেন আছে এটা কিছু খেলাম যাচ্ছে।
অনেকগুলা মাছ দিন। দেখি কতগুলা মাছ আপনাদেরকে দেখাই।
শুরুটি তো ফাইদা গেছে গা, কিন্তু বডি যেতেছে না।
এই যে প্রায় হাফ কিস, হাফ কিস আছে মাছ
কিসটা আঙ্গাই দাও
তোমার বুঝছো কি কইছি? এই পানিটা কিছুক্ষণ আগে শুরু হয়েছে, বেশিক্ষণ আগে শুরু হয় নাই।
এনদে।
হয় পানিটা আর আগে থেকে শুরু হইলি না আরো থাকতো।
হুম
আর এটা খেলে জাল পাইতে থুই, লম্বা জাল আছে এটি পাইতে থুই গেলে দেখবে সকালে দেখবে ভরে নিছে কি
হুম এই একদিন মাছের আইলে কেমনে এমপিন?
খাল্লাম
কালকে তো ছুটি। আমি যে জুতো হাতে নিয়ে ঘুরতেছি, যেহেতু পানিতে নামছিলাম, আর লবণাক্ত পানি ভালো পানি দেওয়া আসলে পাওনা দিলে পারা ইনফেকশন হতে পারে। ওই যে একজনের পা আসলে কেটে গেছে গা।
মাথা মধ্যে কামড়াই দিল, ঠিক মধ্যে ধরছে মাথা মধ্যে।
তো আমরা আসলে মাছ মারার কোনো প্রস্তুতি নিয়ে আসছিলাম না এখানে।
ওইসে মাঙ্গি ম্যান।
হ্যাঁ, আর মাছ মারা লাগবো না, যা আজকাল মারা লাগবো না। প্রবাসী বাঙালি যেখানে থাকবে মাছ সেখানে আসতেই হবে। তো যাই হোক, ভালো থাকবেন।